মা এখন লাউ কাটছে।
আবার বক খুলে রে দিয়েছে জামা।
কই না তো?
না, সেই ছাড়া এই দুইটা কাটতে হবে।
হ্যাঁ দুটোই কাটতে হবে। হ্যাঁ দেখেছি আমি। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সোনা রেডি হয়ে গেছে, এখন সোনা স্কুলে যাবে। সোনা দেখ আকাশটা কত সুন্দর, আজ আর মেঘ টেঘ নেই, পুরো নীল, সুন্দর রোদও বেরিয়েছে। হাতটা ধুয়ে নে, জুতো পরেছে, জুতোয় হাত দিয়েছে, ওই জন্য বললাম যে হাতটা ধুয়ে নে। কিরম লাগছে ও দেখ জেঠু কত দূর দেখা যাচ্ছে। ওই যে সোনা যাচ্ছে এখন স্কুলে। বন্ধুরা আপনাদেরকে তো দেখানোই হয়নি সকালবেলা আজ কি রান্না করেছিলাম। সকালবেলা আজ রান্না করেছিলাম কিনুয়া। এটা কিন্তু মিক্সড কিনুয়া, এর মধ্যে ব্ল্যাক, হোয়াইট আর ব্রাউন কালারের কিনুয়া আছে। তো এই কিনুয়াটা রান্না করেছিলাম সকালবেলা, সোনা এটা খেয়ে গেছে আর সোনাকে এটাই টিফিনে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছিলাম গাজর, আলু আর বিনস। তো এটা দিয়ে কিনুয়াটা রান্না করেছি, কিনুয়ার খিচুড়ি করেছি। তো বন্ধুরা আমি এখন সজনের ডাঁটা তুলে নিচ্ছি। সোনার বাবা বলছিল যে আজকে দুপুরবেলা ঘ্যাটকলের পাতা রান্না করতে। তারপরে ফ্রিজ খুললাম, ফ্রিজ খুলে দেখি যে এখনও কুমড়ো শাক আছে। তো ওই জন্যে আজ আর ঘ্যাটকল ঘ্যাটকলের পাতা বা খারকলের পাতা আজ রান্না করব না, অন্য একদিন রান্না করব। তো ভাবছি যে এই সজনের ডাঁটাগুলো তুলে নিয়ে, এগুলো মোটা হয়ে যাচ্ছে, তুলে বানিয়ে ফ্রিজে রেখে দেবো। আর এগুলো তুলে নিলে আরও হবে, কিন্তু কি করে হবে বলুন? এই শিম গাছটা পুরো দখল করে নিয়েছে সজনে গাছ, মানে সজনে গাছ দখল করে নিয়েছে। কি করে ডাঁটা হবে ভগবান জানে। আর একটা ডাঁটা একদম পুরো পেঁচিয়ে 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 উঠেছে, দাঁড়ান দেখাচ্ছি। এই তিনটে ডাঁটা তুলেছি, নিচে রাখি। আর এই ডাঁটাটা কি করে বের করবো? এই সাপের মতো সাপের মতো পেঁচিয়ে গেছে, দেখুন এটা ভেঙে গেছে খুলতে গিয়ে। আরও ভিতরে গাছে ডাঁটা আছে, দুটো কি দুটো কি তিনটে ডাঁটা আছে, সেগুলোও তুলে নেব।
ভীষণ গরম, গরমের সময় গরম হবে না তা কি? এই একটা ডাঁটা তুলে নিলাম, আর এটা তুলে নিই। এগুলো সরু সরু, এগুলো এখন আর তুলবো না। এ বাবা, ওইখানে একটা ডাঁটা ডাঁটা হয়েছে, কিন্তু অত উঁচুতে তো হাতে পাবো না। এই ডাঁটাটা খুব লম্বা হয়েছে, কিন্তু ওটা আমি হাতে পাবো না, সোনার বাবাকে বলবো। এখানে আর একটা ডাঁটা আছে, এটাও আজ পারবো না। বলুন, এই সজনের ডাঁটার আমাদের এখানে অনেক দাম, কিন্তু ভগবানের কৃপায় এই ডাঁটাগুলো আমাদের বাড়িতে হচ্ছে। ভগবানের অশেষ কৃপা না থাকলে এগুলো পাওয়া যায় না বিদেশের মাটিতে। পেয়ারাও হয়েছে দেখছি, পেয়ারাও তুলতে হবে। তো চলুন পেয়ারাও তুলে নিই। পেয়ারা একটা তুলতে গিয়ে একসঙ্গে দুটো চলে এসেছে। এটা কিন্তু ফুলও, কিন্তু এই পাশের পেয়ারাটা পেকে গেছে। হ্যাঁ, এই তো এসো এসো। তুমি বাচ্চা কোলে করে নিয়ে আসছো? ওরে বাবা রে। বন্ধুরা, দুপুরবেলার জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ভাজা করে নিচ্ছি বরবটি। ফ্রিজের মধ্যে একটুখানি ব্রোকলি ছিল, ব্রোকলি দিয়ে আলু ভাজা করছি। আর আগেও বলেছি, এখনও বলছি, আমার যারা নতুন বন্ধু তারা তো আর জানেন না, এটা কিন্তু আমার লোহার কড়াই। অনেকেই এই কড়াই দেখে আবার খারাপ ভাবতে পারেন, কিন্তু লোহার কড়াই তো কালোই হয়, এটা কিন্তু নোংরা না। তো এটা একটুখানি ঢেকে দেবো, লবণ হলুদ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, সবজি বানাতে বানাতে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো এখানে ভাতটা হয়ে গেছে, খুব গরম বাবা। এই যে ভাত হয়ে গেছে। আর এদিকে আমি ধুন্দুল দিয়ে আলু দিয়ে একটু তোফু দিয়ে সবজি বানিয়েছিলাম। এই যে এই ধুন্দুলটা কিন্তু বড়দাদের বাড়ির ধুন্দুল। আর এখানে বাড়ির কুমড়ো শাক রান্না হচ্ছে। আর এখানে এটা ভাজা হয়ে গেছে, সবার আগে ভাজাটা বসিয়েছিলাম তো, বরবটি দিয়ে ব্রোকলি দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, এটা হয়ে গেছে। দাদা আর স্কুল থেকে আনতে এখনো দেরি আছে।
ভাবছিলাম আজ বেগুন দিয়ে সজনে ডাঁটা দিয়ে রান্না করব, তারপরে দেখছি যে ফ্রিজের মধ্যে ধুন্দুল আছে, ওই জন্যে ধুন্দুলটাই আজ রান্না করলাম। কালকে দেখি সজনে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে সবজি রান্না করবো। আর এই ডাঁটাগুলো আগে থেকে তোলা মানে তোলা হয়েছিল, তুলে তারপরে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা আজ ভাবছি এই ডাঁটাগুলো সব বানিয়ে রেখে দিই, যেদিন রান্না করব সেদিন তাহলে মানে বানানো থাকলে রান্না করতেও সুবিধা হবে, তাই না? আর এই কয়েক দুই তিন চার দিন হলো মনে হয় আমি কানের দুল পরিনি, ভাবছি কানটা কয়েকটা দিন খালি খালি থাক, সবসময় তো কানের দুল পরা থাকে। তো চলুন এই ডাঁটাগুলো মানে বানিয়ে নিই। আর এই সজনে ডাঁটাটা দেখুন কত বড়, এগুলো যখন তুলেছিলাম তখন আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এইগুলো অন্য গাছের ডাঁটা আর ওইগুলো আলাদা গাছের ডাঁটা। নতুন গাছের ডাঁটা তো ওই জন্য বড়, আর ওই আজ যে ডাঁটাগুলো তুললাম ওগুলো হচ্ছে পুরোনো গাছের ডাঁটা, ওই জন্য ছোটো ছোটো হয়েছে। তো চলুন ওইদিকে রান্না হতে থাক, আর এদিকে আমি ডাঁটাগুলো বানিয়ে রাখি। গামলা নিয়ে এলাম, দেখুন এটা ভেঙে চুরে গেছে। তো আমার শাশুড়ি মা বলেন যে শাক বা ডাঁটা জাতীয় কোনো কিছু বানাতে গেলে বটিতে নাকি সুবিধা হয়, কিন্তু সেই বিয়ের পরপর শ্বশুরবাড়িতে গিয়ে বটিতে সবজি বানাতাম, তারপরে এত বছর বিদেশে এই ছুরিতে বানিয়ে বানিয়ে না বটিতে এখন সবজি বানাতে কেমন একটা লাগে। আর মাদের তো সেই বটিতেই অভ্যাস, ওই জন্যে মার বটিতেই বেশি সুবিধা হয়। মা এমনি সুন্দর সবজি বানাতে পারে। এই ডাঁটাগুলো দেখেই মনে হচ্ছে এত মোটা, কিন্তু রান্না করার সময় না এই ডাঁটাগুলো এই ডাঁটাগুলো একদম সিদ্ধ হয়ে যায়, মানে গলে যায়। আর ফ্রিজে কয়েকটা দিন রেখে দিয়েছিলাম, ওই জন্য আরও বেশি শক্ত হয়ে গেছে। কিন্তু এই ডাঁটাগুলো কিন্তু নরম আছে। তো চলুন এইভাবেই সব ডাঁটাগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে, আর ততক্ষণে রান্না হতে থাক।
তো বন্ধুরা দেখুন সজনের ডাঁটাগুলো সব বানানো হয়ে গেছে, এবার ফ্রোজেনে রেখে দেবো। সবজি বানানোর পর সবজির খোসাগুলো কিন্তু আমরা ডাস্টবিনে ফেলি না, আমরা একটা জায়গায় রেখে দিই। এই সবজির খোসাগুলো পচে সার হয় যখন, তখন আমরা গাছের গোড়ায় দিই। দেখুন এখানে সবজির খোসাও আছে, তারপরে বাগান থেকে যে গাছগুলো কাটা হয়েছিল সব এর মধ্যেই, এই যে একটা ডাস্টবিন দেখতে পাচ্ছেন, এর মধ্যেই রাখা হয়। তারপরে সবজির খোসাগুলো যখন পচে যায় তখন আমরা গাছের গোড়ায় দিই। তো বন্ধুরা এখন যাচ্ছি সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে। তো আপনারা বলতে পারেন, কমেন্টও এসেছে যে আমার ছেলেকে কেন স্কুলের বাসে দেইনি। তো বাসের জন্য আগে অ্যাপ্লাই করা হয়েছিল, কিন্তু পুরো বাস ফুল, তো কবে বাস পাবো ঠিক নেই, আর আদেও এবছর বাস পাবো কিনা সেটাও জানি না। যে কদিন বাস না পাই সেই কদিন আমাদের দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে। আর সোনার এবারের স্কুলটা অনেকটা দূর, আর গতবার তো বাড়ির কাছে ছিল, ওই জন্যে মানে বাস না হলেও চলতো, কারণ বাড়ি থেকে পাঁচ মিনিটও লাগতো না সোনার স্কুল। আর এবারের স্কুলটা অনেকক্ষণ যেতে আসতে প্রায় এক ঘন্টার বেশি লেগে যায়, তার কারণ যাওয়ার সময় প্রায় আধ ঘন্টা লাগে, তারপরে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, তারপরে আসতে আবার আধ ঘন্টা, মানে এক ঘন্টা, এক ঘন্টার একটু বেশি লাগে যাওয়া আসা। তো যতদিন বাস না দেয় ততদিন আমাকে যাওয়া আসা করতে হবে। আর আজ সোনার বাবা যাবে না, সোনার বাবাকে বলেছিলাম যে তুমি ঘুমাও, আমি আজ যেতে পারবো একা একা, কারণ ও যদি আমার সঙ্গে যায় তাহলে ওর মানে ঘুমের খুব ঘাটতি হয়ে যায়, তো ওই জন্য ওর বাবাকে আজ ডাকবো না, আর আমি একা একা যেতে পারবো। তিন দিন গেলাম তো সোনার বাবার সঙ্গে, তো আজ মনে জোর নিয়ে যাব। অনেকটা দূর তো একা একা যেতে ভয় লাগে, এই আর কি, এমনি আর অন্য কিছু না। রাস্তাঘাট সব চিনে গেছি। কিন্তু দাদাকে আনতে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো, মুখে কিন্তু ভাত ওর এক ঘন্টা ধরে খাওয়াচ্ছি, এখনো ফিনিশ করতে পারিনি।
আমি বসবো, আমি তো বস কোথায় থাকবো?
খাওয়াতে খাওয়াতে রেখে আবার চলো। তা ওঠো, উঠো, ওঠো, এটা আমাকে দাও,
না না,
আবার বাড়ি এসে খাওয়াতে হবে। এ মি সার এখানে, এটা না সরালে তুই বসবি কি করে? নে বস, আর তুই বস, আমি সিট বেল্ট পরিয়ে দিই, তারপরে আবার দেবো।
আমি খাই না।
এনাকে সিট বেল্ট পরিয়ে দিলাম। একবার রোদ বের হচ্ছে, একবার রোদ চলে যাচ্ছে, কি হচ্ছে নিজেই বুঝতে পারছে না। বন্ধুরা আজ রাস্তায় ভীষণ ট্রাফিক, গাড়ি যাচ্ছে তো যাচ্ছে না, যাচ্ছে তো যাচ্ছে না। সোনা চলে এসেছে স্কুল থেকে, চল ঘরে চলো।
আমার
বাবা তো সোনার বাবা এখন যাচ্ছে ডিউটিতে, আর আমাদের এখানে এই এই জামা কাপড়গুলো এখনো দিয়ে আসা হয়নি, সময় পাইনি আমি।
বাবা শোনা, তোমার জুতোগুলো গুছিয়ে রাখো।
দেখি ওর বাবা ছুটি থাকলে ওর বাবা দিয়ে আসে। এ তুই কোথায় যাচ্ছিস রোদের মধ্যে? এটা
মা ওখানে
ভিতরে ভিতরে দেখো।
দেখো কত দায়িত্ব, দাদার জুতো। এ কোথায় নিয়ে আসছিস ঠাকুর ঘরে? মা গ্যারেজে রেখে এসো যাও।
আমি হরি বল হরি বল।
দাদা নিয়ে রেখে আসছে না, বুনু রেখে আসছে দাদার জুতো। দেখেছো তোমার মেয়ে গুছিয়ে রেখে আসছে ঘরের মধ্যে ওর দাদার জুতো। বাবা মাথা ফেটে যাবে এখানে যদি কিছুক্ষণ দাঁড়ায়।
বাই বাবা, I love you বাবা।
হ্যাঁ দেখেছি আমি ওই হংকং মার্কেট থেকে। এদিকে ঠামা ভেন্ডি কাটছে, আর এই যে নাতনি।
অমন কেন ভেন্ডিটা?
হ্যাঁ
ভেন্ডিটা অমন কেন?
ও ভেন্ডিটা অমনই হয় মা। আর এদিকে বক্স নিয়ে দাঁড়িয়ে আছে, ঠাম্মা দেবে তাই। আর একজন সাইকেল চালাচ্ছে। এখানে আসলি কেন? অনেকটা তুলেছে। ওই যে যাও ঠাম্মার কাছে যাও, ভিতরে যাও।
দেখো আইটা
হ্যাঁ হ্যাঁ অনেকটা হয়েছে।
না আসে
যাও যাও এই পাশ দিয়ে যাও, ভিতর দিয়ে।
তাহলে যাচ্ছি ওইখানে।
বলো ঠাম্মা দাও।
এবার ভেঙে পড়ে আসছে না একটা পাতার মধ্যে দিয়ে।
ও চুলকাবে।
এই ভেন্ডি একদম ভালো,
এটা বড় মা, বড়
পট পট করে কেটে যায়।
হ্যাঁ ও কাটা লাগে না হাত দিয়ে।
মা, বড়, অনেক বড়।
হ্যাঁ অনেক বড় হয়েছে।
কতটা বড়, কতটা বড়।
এরা আমার পাতা কাটছে, এই পাতা কেটে বসে দিছে। আর এদিকে বাগান
মা এখন লাউ কাটছে।
আবার বক খুলে রে দিয়েছে জানা না, সেই ছাড়া এই দুইটা কাটতে হবে,
কই না তো। হ্যাঁ দুটোই কাটতে হবে।
এ বেশি পাকাইলে ভালো লাগে না।
একটা তাহলে ওই পড়াতে নিয়ে যাবো, ওনাকে দিয়ে আসবো।
দিয়ে এটা দিয়ে
হুম তোমার মেজদার কাছে শুনো কোনে। আর নে, আর আছে?
না, এই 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 আর লাউ, এই এক এক
লাউ না, ও ধুন্দুল।
ধুন্দুল। ও হো হো, আর লাউ কই?
হ্যাঁ ওই দুটো ধরেছে গাছে, আর নেই লাউ।
এত বাজে বা এত এত ঘন গাছ লাগালে ফল হয় না। এ তো কেটে কেটে খাও ডাটা। এই দেখো, এই যে ডাটা
কত খাবো, একটা ডাটা রান্না করলেই আমাদের হয়ে যায়, সেখানে আর কত খাবো বলেন।
কাটতে পারে, এইটা কাটতে হবে।
মা এখন চাল কুমড়ো কাটছে।
এই দেখো, ওইটা ওইটা কুড়ি কুড়ি দেও, এইটা কাটতে হবে আর ওইটা কাটতে হবে। এইটা হাত দেওয়া যাচ্ছে না গাছ কাটা
হ্যাঁ কাটা তো। মা এটা একটু বড় হলে ভালো হতো না?
কোনটা? না না ভালো না, খাওয়া যায় না। এই দেখো কুড়ি কুড়ি করে কাটা দেখো একটা।
মা এইটা কাটেন, ওইটা কাটতে হবে না।
ওইটা কাটবো, ওইটা কাটবো।
হ্যাঁ ওইটা থাক, ওইটা কাটেন। তাহলে একটা আমাদের বাড়ি আর একটা আপনি নিয়ে যেতে পারবেন।
দুটো একটা হয় না।
তাই?
হ্যাঁ, এইটা তুমি রেখে নে, আর ওই ছোটটা নেই, বুঝলা?
তাহলে দুটো নিয়ে, হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোথায় ওটা? মা কতটা হলো আমাদের বাড়িতে?
দুটো বাড়ি একটা হয় না, অনেক লোক না।
হুম
ও কতটা হলো আমাদের?
এটা তুমি রেখে নে,
হ্যাঁ
হ্যাঁ
আর এই দুটো নেই।
মা কতটা হলো আমাদের?
হ্যাঁ আমাদের ওই হয়েছে,
এই দেখো,
কতটা?
হ্যাঁ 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 তিনটে চারটে, তাই?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। ছটা তোমার পাকানো হচ্ছে পুরোপুরি গে।
ও তাহলে ওইটা ওইটা কাটেন।
এটা নিচ্ছি,
হ্যাঁ
দুটো নেবে?
এই একটা
আরে
ও ওইটা নেবেন না এইটা নেবেন? এই যে এইখানে আছে কিন্তু, ওটা কাটতে হবে না, এইটা কাটেন।
না, কই কই ওটা আরো জালি, এসপি জালি।
তাই কি করে বুঝলেন?
হ্যাঁ, বুঝা বোঝা যাচ্ছে মা কুলটুল
ও আমি কি
আ আ
দেবো জালি।
ইয়ে নিয়ে আসবো একটা প্যাকেট? তিনটে চাল কুমড়ো কাটা হলো, আমি একটা প্যাকেট নিয়ে আসি। ও মা যা, ওই ভেন্ডি নিয়ে রাখা হতো ওইটা নিয়ে আয়, যা দৌড় মেরে যা।
এটা এত কুমড়ো গাছে এত জল, এত জালি।
আমি ভাবছিলাম যাব, কিন্তু মা বাবা চলে এসেছে। আমরা ভাবছিলাম কালকের দিকে যাব। তো যাই হোক, আর আমার ছেলে সাইকেল চালাচ্ছে, ওকে নিয়ে যাব, সন্ধে হয়ে যাচ্ছে, ঘরে নিয়ে যাব। ওই ওই দিকে গেছে, ও আসুক তারপরে ঘরে যায়। আর ইনি হচ্ছে দাদা ছাড়া ঘরে যাবেন না, দাদা কই দাদা কই করছে। তো বন্ধুরা প্রত্যেক দিনের মতো আজও এখানে ছানা বানিয়ে নিচ্ছি, ছানা বানানো হয়ে গেছে। আর এখানে আমি দুধ জাল দিয়ে কিছুটা আলাদা করে রেখে দিয়েছি, আমার ছেলে দুধ আর সিরিয়াল খাবে ওই জন্য। ব্যাস। আর এমনি ওভেন টোভেন আমার সব পরিষ্কার করা হয়ে গেছে, শুধু দুধটা রাখতে গিয়ে, হ্যাঁ সিক্সটি ফোর লেখো, রাখতে গিয়ে নিচে পড়ে গেছে, এটা একটু মুছে মুছে নিতে হবে। আর এগুলো কিন্তু নোংরা না, এগুলো ওই অনেক দিন ধরে ব্যবহার করতে করতে এরকম হয়ে গেছে, এগুলো কসবাইট দিয়ে ডললেও ওঠে না। যাই হোক, এটা এইখানে রাখলেই ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা এই কটা দিন আমি আমার মেয়েকে প্রত্যেক দিন চুল বেঁধে দিচ্ছি, ঘুমাতে যাওয়ার আগে মাথায় তেল দিয়ে চুল বেঁধে দিচ্ছি, দুপাশে দুটো ঝুঁটি বেঁধে দিচ্ছি। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে, মানে ঘুম থেকে উঠে আমি দেখবো যে এই চুলের গার্ডারগুলো আর পাওয়া যায় না, চুলগুলো সব খুলে যায়। এই আজ সোনার বাবা কাজে যাওয়ার সময় আমাকে বলে গেছিল যে বাগান থেকে তুমি সবজি তুলবে, লাউ তুলবে। এবার আমি তো আর জানতাম না যে মা বাবা আসবে। তো আবার মানে সোনার বাবা আমাকে যেটা বলে গেছিল মা এসে সেইগুলোই করে দিয়ে গেছে। হ্যাঁ শাক তোলা হয়নি, সোনার বাবা বলছিল যে আজকে শাক তুলে রেখে দিও, তাহলে কালকে মানে রান্না করতে পারবে, মানে আজ যদি শাক বেছে কুচে রেখে দিতে পারি তাহলে কালকে সকালবেলা রান্না করতে অসুবিধা হবে না। কিন্তু মা বাবা এসেছিলো, তারপরে ছোট দিয়ে এসেছিলো, ওদের সঙ্গে গল্প করতে করতে আমার আর শাক তোলা হয়নি। শুধু মা ভেন্ডি তুলেছে, লাউটাও তুলেছে, আপনারা তো দেখলেন, চাল কুমড়ো তুলেছে। তো ওই মার পিছন পিছন ঘুরছিলাম আর মার সাথে গল্প করছিলাম, আর মা এগুলো তুলে দিল। মা আরও বলছিল যে ভেন্ডিগুলো কেন তুলিনি। তো সোনার বাবা কালকে যেহেতু ভেন্ডি তুলেছিল ওই জন্য আজকে আর ভেন্ডি তুলিনি। সোনার বাবা ভাবছিল যে আগামীকাল ভেন্ডি তুলবে। তো আজ মা বাবা এসেছিলো, তো মাই ভেন্ডি তুলে দিয়েছে অনেকগুলো, তারপরে এই যে উচ্ছে তুলেছে। এইভাবেই আজকের দিনটা কাটালাম আমরা। আর এই সবজিগুলো ভাবছিলাম ফ্রোজেন করে রেখে দেবো, তো এখন অনেক রাত হয়ে গেছে, এখন আর ফ্রোজেন করবো না, কালকে আবার ভোরবেলা উঠতে হবে ঘুম থেকে উঠে আবার রান্না বান্না করতে হবে। তো ওই জন্য ভাবছি আজ থাক, কালকে যখন দুপুরবেলা রান্না করবো একেবারে এই সবজিগুলো বানিয়ে নেব। আর এগুলো সব আমি ধুয়ে রেখে দিয়েছি, তো এখন ফ্রিজে এই অবস্থায় রেখে দিই, কালকে বানাবো। ফ্রিজে আমার সবজি ভর্তি হয়ে গেছে, ওই জন্যই ভেন্ডিগুলো ফ্রোজেন করব ভাবছিলাম। ফ্রোজেন করলেও কিন্তু ভেন্ডি খাওয়া যায় পরে। এবার উচ্ছে, উচ্ছেটাও কিন্তু কিছুটা ফ্রোজেন করা হয়েছে, আর এই আজকে যেগুলো তোলা হয়েছে সেগুলো ফ্রোজেন করে রাখবো। লাউটা আর ফ্রোজেন করবো না, লাউটা রান্না করে নেব। একটা লাউ আর দুটো লাউ কেটেছিল, একটা মা নিয়ে গেছে। আর এত সবজি কি আর করব। আর এই যে চাল কুমড়ো, চাল কুমড়োর গায়ে কাটা কাটা না, এগুলো হাতে ফুটলে অসুবিধা হয়। তো চলুন, সবজি আমার গোছানো হয়ে গেছে, আর রান্নাঘরও তো গোছগাছ করা হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, রাধে রাধে, বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।